Good morning friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, এখন সকাল 9টা বাজে। আমার সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, স্নান পুজো করা সবই হয়ে গেছে। এখন আমি একটু বেরোবো, আমার সঙ্গে থাকুন। আমি কোথায় যাই কি করি পুরোটাই আপনাদেরকে শেয়ার করব। আমি এখন রেডি হব। দেখুন আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো, আবার গিয়ে দেখা হবে আপনাদের সাথে। চলুন।
পৌরসভা কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। প্রয়োজনে সরকারি নির্দেশ অনুসারে জরিমানা ধার্য করা হবে।
মা কল্যাণেশ্বরী মায়ের মন্দির, মা কালীর মন্দির। এই মন্দিরটা কল্যাণী থানার পাশে, নতুন হয়েছে মন্দিরটা, বেশি দিন হয়নি। খুব সুন্দর মন্দিরটা। মন্দিরটাতে আমি আগেও এসেছি কয়েকবার, কিন্তু পুজো দেওয়ার সুযোগ হয়নি। তাই ভাবলাম আজকে একবার পুজোটা দিয়েই দেব। অনেক দিনের ইচ্ছে ছিল পুজো দেওয়ার, মা না চাইলে তো আর দেওয়া যায় না। আজকে আমাকে টেনেছে, তাই আমি এসেছি, মায়ের পুজোটা দিলাম। দেখুন পুরোহিত মশাই পুজো করছেন, বেশ ভালো লাগে মন্দিরটা। না রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগে জানেন, যখন লাইটিংগুলো জ্বলে খুব ভালো লাগে। আমরা এখান দিয়ে গেলে আমি মাঝে মাঝে এখানে এসে বসি একটু, ভালো লাগে, খুব শান্তি লাগে। দেখুন পুজো হয়ে গেছে, এবার আমি নেমে আসছি। দেখুন পাশে একটা চৌবাচ্চা মতো করা আছে, সেই জায়গাটায় পদ্ম ফুল হয়েছে, কি সুন্দর দেখুন, কি বড় বড় ফুলগুলো, দারুণ লাগছে। আর পাশে একটা অনেক বড় তুলসী মন্দির আছে, দেখুন খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো এখানে এসে। মন্দির থেকে আমি বেরোচ্ছি, তখন আমার ভাইজির সাথে দেখা হলো, মেজো ভাইয়ের মেয়ে। ওরা একটু এসছিলো এইদিকে, কোথায় দেখা হলো। আমি বললাম চল, বললো না তুমি চলো, এক জায়গায় যাচ্ছি। এই চলে এসেছি আমরা আইটিআই মোড়ে। এখানে বারিস্তা একটা কফি শপ, এইখানে আমরা এসেছি, একটু কফি খাবো, আড্ডা দেবো, তারপরে বাড়ি যাব। এই যে ভাইজি, ভাইজি জামাই আর নাতনি বসে আছে।
ভেতরটা কি সুন্দর না, বেশ ভালো লাগছে।
नया खेल बोलो ना, नया खेल खेलते हैं वही अच्छी लगी यहाँ। चुटकी चुटकी, तुम ये बंद करो ना।
এই যে আমার নাতনি,
এটা হেলান দিয়ে বসো সোনা।
না
আমি ভিডিও করছি, ও বিরক্ত হচ্ছে, ওর ভালো লাগছে না, ও আমার কোলে এসে এখন বসবে।
অবশ্যই আমি তোমার কাছে যাব, তোমার কাছে বসবো।
কি হলো সোনা?
আমি তোমার কাছে বসবো।
চলে আসো, নামো, পারবে পারবে, নামো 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 নামো।
আমি একা আসতে পারছি না।
এই
দেখুন এই যে আমার কোলে এসে বসলো।
আমার পাগলি সোনা, ব্যাস।
পিসি
হ্যাঁ
এবার আবার দাদুর পাশে বসে আদর খাচ্ছে দাদুর।
সোনা, কি করছো তুমি?
আমরাও দাদু আর দিদা হই, কিন্তু ও আমাকে পিসি ডাকে, ওর মা যেহেতু পিসি ডাকে সেহেতু আমাকে পিসি আর পিসেমশাইকে পাপা ডাকে।
বসে আছো? উলি শুনটু রে, উলি বাবালি। হ্যাঁ
তাড়াতাড়ি চলো না, আমি তো
কফি শপে এসছি আর কফি খাবো না তা কি হয়। দেখুন আমরা দুজনা কফি নিয়েছি, আমার ভাইজি একটু বেরিয়েছে, সামনে কি একটা কিনতে গেছে। আর আমার নাতনির জন্য নিয়েছি চিকেন স্যান্ডউইচ।
तुम्हें एक बात करूंगी, मैं सुनो, मैं बात सुनो।
খাওয়া দাওয়া কমপ্লিট। ও তো একটুখানি খেলো না মাত্র, আর জল খেয়েই পেট ভরছে, একদমই খেতে চায় না।
আর খাবে?
আমি এটা জল খাবো,
আর খাইও না বেশি জল।
আরো খাবো, আরো খাবো।
আরো খাবে? ওইভাবে না, হা করে না, হা করে না।
বাবা তুমি একটু খাও না জল,
খেয়েছে।
ফোন পাই আগে।
আর বেশিরভাগ সময়ই হিন্দিতে কথা বলবে।
একসাথেই তো গাড়িতে দেখলাম দুজনকে, এদিকে গেল আবার।
মাম্পিও ও আমাদের বসিয়ে রেখে গেল এই জায়গাটা।
হুম হুম।
থাক দাও।
যেই
দেখুন রাগ করেছে আমি ভিডিও করছি বলে, রাগ করে কিন্তু থাকতে পারে না বেশিক্ষণ।
দেখি দেখি আর সোনা দেখি, এইদিকে তাকাও, তাকাবে না?
ওরে বাবা রে, কি রাগ করেছে, রাগি রাগি হয়ে গেছে। উত্তম এমনি করে ভয় দেখায় তোমাকে?
দেখুন আমার ছোটো ভাই ফোন করেছিল, সেটা দেখাচ্ছে।
ওরে বাবা রে,
দাদা আবার দেখা, আবার দেখা, আমি হাতগুলো দেখি।
কীভাবে একদিন ওকে বড় চোখ করেছিল একটু, সেটাই মনে আছে।
দাঁড়া, তুই হাত দেখা না।
এখন বলে
ये भी रेडी बोलो पापा।
উত্তম, হ্যাঁ রেডি রেডি।
রেডি।
এইভাবে নাকি ওকে ভয় দেখায় দাদা।
উত্তম কেমনি করে চোখ দেখা।
ওরে বাবা, ওরে বাবা।
पाना।
হুম।
আর রিঙ্কা কেমনি করে? রিঙ্কা।
চলুন যাই, অনেক বেলা হয়ে গেছে, 2টো বাজে। আকাশে খুব মেঘ করেছে। চলুন দেখুন আইটিআই মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, দেখেছেন? খুব জোর বৃষ্টি নেমেছে, ওরা চলে গেল ওইদিকে, আমরা বাড়ি চলে আসলাম, ভিজে গেছি প্রায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।